এই যে দেখো বসে পড়েছে। এই যে নমস্কার, চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো, এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল সাড়ে আটটা। তো এই যে আমার স্নান টান হয়ে গিয়েছে, স্নান টান সেরে নিয়ে, তবে আজকে না কোনো জামা কাপড় কাচিনি। আজকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু আছি ছাদে, তো জামা কাপড় কাচিনি, তবে স্নান করার পরে যে শাড়িগুলো মানে পোশাকগুলো পরেছিলাম ওইগুলোই কিন্তু ধুতে মানে মিলতে চলে এসেছি। তো মেলা হয়ে গেছে। আর কি বলো তো, আমাদের বাড়িতে তো একটাই বাড়িতে তিনটে ফ্যামিলি আমরা বাস করি, আর জানোই তো একটু লোকজন বেশি থাকে, তো যার কারণে কি হয় একটু চেঁচামেচি হয়। তো আমি এই জন্য নিচে অরিজিনাল ভয়েসটা দিতে পারি না। তো ভাবলাম যখন ছাদে এসেছি তো ছাদ থেকেই তোমাদের সাথে গল্প করাটা শুরু করি, তো যার কারণেই কিন্তু ছাদ থেকে ভিডিওটা শুরু করলাম। তো চলো তোমরা কিন্তু সারাদিনটা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আজকে সারাদিনটা আমি কি করব না করব অবশ্যই তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, আর যদি কোনো রেসিপি পারি তাও শেয়ার করব। তো এখন তো তোমাদের সাথে রেসিপি শেয়ার করে থাকি ভিডিওর সাথে সাথে, তো যার কারণে যদি রেসিপি পারি তো কোনো শেয়ার করব অবশ্যই। তো সারাদিনটা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখন আমি ছাদ থেকে নিচে নেমে যাই, নিচে গিয়ে মেয়ে পড়তে গেছে, তো মেয়ের জন্য খাবারের টিফিনের ব্যবস্থা করতে হবে। তো চলো এক এক করে সমস্ত কিছু করে নিই। আর টিফিন করবো বলতে সেরকম কিছু করবো না, ছোলা ভেজানো আছে, ছোলা আলু সেদ্ধ করে একটু ভাজা ভাজা করে দেবো, মুড়ি খেয়ে নেবে। আর পুজোটা আমি করছি না, মেয়ে এসেই পুজোটা করবে। আর কেন পুজো করবো না এসব আর ভেঙে ভেঙে এসব বলবার দরকারও নেই। তো মেয়ে এসে পুজোটা করে নেবে। তো আমি যেহেতু পুজো করবো না, তো চলো মেয়ের খাওয়া দাওয়ারের ব্যবস্থাটা করি। তো চলো সারাদিনটা সঙ্গে থাকো, দেখতে থাকো।
ছোলা আলু সেদ্ধ করে মুড়ি খেয়ে নিয়ে এখন বসে পড়েছি। দেখো এই যে আমাদের সামনের উঠোনিটায়, তো এখানটা রোদ্রু এখনও লাগেনি, তো ছায়া আছে, যার কারণে এখানে বসে যে চাল নিয়ে বসে পড়েছি। চালে তো জানোই দেখোই যে আমি কালো কালো চালগুলো বেছে থাকি, তো ওই চালগুলোই কিন্তু বাছতে বসে পড়েছি। তো তারপরে দেখো চাল টাল বেছে নিয়ে আবারও চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে বসে পড়েছি এখন সবজি কাটতে। তো দুপুরে তো রান্না বান্নাগুলো করতে হবে। তো চলো আজকে না তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, খুব সুন্দর একটা রেসিপি, খেতে দুর্দান্ত লাগে। তো চলো আমি না সবজি কেটে নিয়ে এখন বসে পড়েছি মশলা বাটতে। তো রেসিপিটা যে আমি শেয়ার করবো তাতে কি কি মশলা নিচ্ছি তোমরা দেখো। আর শিলনোড়াতে আমি তো মশলা বেটেই থাকি, তোমরা জানোই। এই যে দেখো নিয়ে নিলাম আদা, আর নিয়ে নিলাম এই যে রসুন, আর নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, আর নিয়ে নিচ্ছি দেখো টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি দেখো গোটা জিরে, আর দিলাম দেখো পোস্ত।
তো পোস্তটা দিলাম, আর দেখো দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। তো আমি না একসাথে সমস্ত মশলাগুলোকে বেটে নেব, সুন্দর করে ভালো করে বেটে নেব। তো তোমরা চাইলে কিন্তু গ্রাইন্ডারেও বাটতে পারো, যারা গ্রাইন্ডারে বেটে থাকো। তো আমি তো সবসময় শিলনোড়াতে মশলাটা বেটে থাকি, তোমরা তো জানোই, আমি প্রতিদিনই তোমাদের বলে থাকি, প্রায় প্রায় দিনই তোমাদের দেখিয়ে থাকি, যার কারণে কিন্তু আমি দেখো আজকেও কিন্তু শিলনোড়াতে সমস্ত মশলাগুলোকে বেটে নিচ্ছি। তো চলো আমি সমস্ত মশলাগুলো বেটে নিই আগে ভালো করে। আর এই রান্নাটাতে জানো তো এই সমস্ত মশলা কিন্তু একসাথেই এইভাবে বেটে নিতে হয়। তো দেখো মশলাটা আমার বাটা হয়ে গিয়েছে। এখন দেখো নিয়ে নিয়েছি আলু। আর আলু আমরা যেভাবে ভাজার জন্য কেটে থাকি আমি কিন্তু সেভাবেই আলুগুলোকে দেখো কেটে নিয়েছি। আর দেখো দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আর এই আগে চিংড়ি মাছগুলো না আমার ফ্রিজের মধ্যে ছিল, আর জানোই তো আমি ফ্রিজের মধ্যে চিংড়ি মাছ রাখলে তেল আর হলুদ মাখিয়ে রাখি যাতে মাথাগুলো না কালো হয়ে যায় না। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ মাথাগুলো আমার কালো হয়ে যায়নি। তো দেখো চিংড়ি মাছটা দিয়ে এখন দিয়ে দিয়েছি হলুদ আর লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিলাম চিনি। তো চিনি দিয়ে আমি দেখো দিয়ে দিচ্ছি এখন যে সমস্ত মশলাগুলো যে বেটে নিয়েছিলাম না একসাথে, তো সমস্ত মশলাটা দিয়ে দিয়ে দিচ্ছি ওপর থেকে কাঁচা সর্ষের তেল। তো সর্ষের তেলটা একটু বেশি পরিমাণেই দিচ্ছি দেখো, তার কারণ আমি না কড়াইতে যখন দেবো তো আমি কড়াইতে কোনো রকমের তেল দেবো না, যার কারণে এখানেই তেলটা দিয়ে ভালো করে আমি কিন্তু আস্তে আস্তে করে মেখে নেব। আর আস্তে আস্তে আলতো হাতে মাখবো এই কারণে যাতে না চিংড়ি মাছগুলো ভেঙে যায়, তো যার কারণে আমি কিন্তু আস্তে আস্তে আলতো করে মেখে নেব। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু কোনো রকমের গুঁড়ো শুকনো লঙ্কা দিইনি, তার কারণ ওই যে শিলনোড়াতে যে মশলাটা মানে লঙ্কা আমি বেটে নিয়েছিলাম যার কারণে। আর দেখো শিল ধোয়া যে আমি জলটা নিয়ে নিচ্ছি দেখতে পাচ্ছ, তো শিল আমি তো শিলে যে মশলাটা বাটলাম তো শিলনোড়া ধোয়া জলটা আমি রেখে নিয়ে নিচ্ছি। আর জলটাই কিন্তু আমি ওই রান্নাটাতে ব্যবহার করব। আর জানোই তো যে শিলনোড়া ধোয়া জল দিলে কিন্তু সত্যি রান্নার টেস্টটা আরও আলাদা হয়। তো যারা শিলনোড়াতে রান্না মশলা বেটে রান্না করে থাকো তারা তো জানোই। তো দেখো আমি কিন্তু আধ ঘন্টা মতো তো আধ ঘন্টা মতো তিরিশ মিনিট মতো তোমার হচ্ছে গিয়ে মশলাটা মাখিয়ে না আলুটা আর মাছটা রেখে দিয়েছিলাম ঢেকে। তো তিরিশ মিনিট আমার হয়ে গিয়েছে। এখন দেখো গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়ে তো আমি কিন্তু চিংড়ি মাছের আলুটা দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি এমনি জাস্ট একটু নাড়িয়ে নিলাম খুন্তি দিয়ে, তো এখানে নাড়ানোর কোনো দরকার নেই, আমি জাস্ট একটু নাড়িয়ে নিলাম। দিয়ে যে শিলনোড়া ধোয়া যে জলটা ছিল না ওটা কিন্তু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম যে মাছ বাটিটাতে আমি মানে কাঁসিটাতে আমি যে মাছটা মাখিয়ে রেখেছিলাম মাছ আর আলুটা, ওই কাঁসিটা ধুয়েও কিন্তু জলটা দিয়ে দিলাম। আর এখানে আমি জল দেবো না, এই জলটাতেই আমার কিন্তু হয়ে যাবে। আর আমি এইভাবে না জল দিয়ে একে কিন্তু দশ মিনিটের জন্য আমি ঢেকে দেব। তো দশ মিনিট ঢেকে আমি একেবারে লো টু মিডিয়াম ফ্লেমে আমি এটাকে হতে দেব তরকারিটাকে।
তো দশ মিনিট পরে দেখো ফিরে চলে এসেছি তোমাদের কাছে। তো দশ মিনিট পরে দেখতেই পাচ্ছ তরকারিটা আমার কিন্তু জলটা অনেকটাই কমে গিয়েছে, আর আলুটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গিয়েছে, মাছটাও আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আর আমি না মাছটাতে তোমাদের বলতে ভুলে গেছি, মাছের না চিংড়ি মাছের খোসাগুলো আমি না ছাড়িয়ে নিয়েছিলাম। চিংড়ি মাছটা প্রথমে যখন দিয়েছিলাম তোমরা দেখেছিলে যে আমি খোসা সহ দিয়েছিলাম, তারপরে কিন্তু চিংড়ি মাছের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছিলাম। তো তোমরা কিন্তু খোসাটা আগেই ছাড়িয়ে নিও। তো এইদিকে দেখো আমার না রান্নাটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। দেখো রান্নাটা দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতেও হয়েছিল দুর্দান্ত। এই একটা তরকারি দিয়েই না ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি হয়েছিল।
তো বন্ধুরা আমার তো রান্না বান্না হয়ে গিয়েছে, তোমরা দেখলে। তো রান্না হয়ে গিয়েছে, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা ভাই এখনো আসতে দেরি আছে, ওরা আস্তে আস্তে প্রায় আড়াইটে তিনটের মতো বেজে যাবে। তো এখনো খেতে দেরি আছে। ওর যদি খুব দেরি হয় আমি তার আগে খেয়ে নেবো, আর যদি ও আড়াইটার দিক করে চলে আসে তাহলে একসাথে খাবো। তো আর যদি ফোন করে জিজ্ঞেস করে নেবো, যদি খুব বেশি দেরি হয় তাহলে আমি আগে খেয়ে নেবো। তো এখন খাচ্ছি না, এখন কটা বাজে জানো? এখন বাজে সাড়ে বারোটা। তো সাড়ে বারোটা বাজে, এখন তো আমি খাচ্ছি না, আর রান্না হয়ে গেছে, এখন সেরকম কিছু একটা কাজ নেই। তো যার কারণে কি করেছে হলো, এই যে দেখো বসে পড়েছে, এই যে কাকিমার দুটো শাড়ি নিয়ে বসে পড়েছি। এই শাড়িটা একেবারেই নতুন, এখনো পরেনি। আর এই শাড়িটা এই যে দুর্গাপুজোতে পরেছিল, তো একদিন পরেছিল, তো ফলসটা বসানো হয়নি। তো জেঠিমা তো বাড়িতে নেই, আর আমাদের তো জানো জেঠিমা ফলস বসায়, বাড়িতে নেই বলে বসানো হয়নি। তো আমি নিজে নিজে কালকে গতকালকে জানো তো আমি আমি একটা শাড়িতে আমার শাড়িতে ফলস বসিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। তো গতকালকে একটা শাড়িতে ফলস বসিয়েছি, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। তো কাকিমাকে বললাম দাও তোমার ফলসটাও দাও, বসিয়ে দিই, যেহেতু বসাতে শিখে গেছি। তো যার কারণে দেখো এই যে কাকিমা দুটো শাড়ি নিয়ে বসে পড়েছি, আর এই যে দুটো ফলস, আর এই যে দুই রকমের দুটো সুতো নিয়ে বসে পড়েছি। তার কারণে যে ফলস পাড়ের ভেতরে যে সুতোগুলো দেওয়া থাকে এগুলো তো আর পুরোটা হয় না, তো যার কারণে এক্সট্রা করে সুতো তো নিতেই হয়। তো এই যে সমস্ত কিছু নিয়ে বসে পড়েছে, এই যে কাঁচি। তো চলো এখন ফলসগুলো লাগিয়ে নেই। আর যেহেতু আমি নতুন নতুন বসাচ্ছি তো আর আমার না একটু বসাতে টাইম লাগে, আর জেঠিমার না খুব তাড়াতাড়ি বসানো হয়ে যায়, বেশি টাইম লাগে না, আর আমার না একটু টাইম লাগে। তো চলো বসিয়ে নিই, বসিয়ে নিয়ে পারলে তোমাদের দেখাবো, তা না হলে আর ওটা দেখাবো না, তার কারণে যে বললাম জানোই তো যে বসাতে অনেকটাই সময় লেগে যাবে। তো চলো কাজটা করে নিই।
তো বন্ধুরা সারাদিনের পরে একেবারে চলে এসেছি সন্ধেবেলা। আর সন্ধেবেলা না যে শিলনোড়াতে আমি খেসারি কলাইটা বেটে নিচ্ছি। তো রাতে রান্না হবে, খেসারি কলাইটা বড়া করে ভাজা করে ভাতের সাথে খাওয়া হবে। তো ভিডিওটা তো শেষ করা হয়নি, তো ভাবলাম যে এখনই ভিডিওটা শেষ করে দিই। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।